নবদ্বীপে বাবাজি শিবাজি মন্দিরে সেখানে উপস্থিত হন হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করার জন্য। হঠাৎ করে একদিন একটা কুকুরই গিয়ে ভক্তের কাছে বসে দুহাত বেরিয়ে দিয়ে হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করতে লাগলেন। আর ওই কুকুরের নয়ন অশ্রু ভরি প্রেম অশ্রু বরিশন হতে লাগলেন। ভক্তরা দেখছেন, হারে একটা পশু হয়েও তার এত কৃষ্ণ প্রীতি, কৃষ্ণ প্রেম। পাঠ শেষ হয়েছে, ভক্তরা প্রসাদ নিয়ে যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে, চলে যাচ্ছে, কিন্তু পশুটা আর যাননি, পশুটা ওখানেই বসে আছেন। রাধারমণ দাস বাবাজি পশুর কাছে কি বলছে, ও তোমাকে তো প্রসাদ দেওয়া হয়নি তাই তুমি যাওনি। আজ কি করেছেন, মন্দিরে গিয়ে একটা পাত্রে করে প্রসাদ নিয়ে কুকুরের সম্মুখে দিয়েছেন। তো যখন কুকুরের সম্মুখে দিয়েছে, কুকুর প্রসাদ নিচ্ছে না। না নেওয়াতে যখন বাবাজি ওই কুকুরের মাথায় যখন হাত দিয়েছে, ওই বাবাজি যখন মাথা হাত দিয়েছে, ওই মাথাটা বাবাজির চরণে পড়ে দেহত্যাগ করেছেন। বাবাজির চরণে পড়ে দেহত্যাগ করেছেন। তখন বাবাজি মনে মনে চিন্তা করে, হায় রে, যার পশু হয়েও যার এত কৃষ্ণ প্রেম, যার কৃষ্ণ নামে অশ্রু বরিশন হয়। তখন বাবাজি কি করেছেন, ওই কুকুরটিকে জড়িয়ে ধরে সংকল্প করলেন, ওকে আমি সমাধিস্থ করব। তখন ওই বালুকাদির মধ্যে সমাধিস্থ করলেন। সমাধিস্থ করে মনে মনে সংকল্প করলেন, আমি কুকুরের একটা বৈষ্ণব সেবা দিব। দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে পয়সা মানে ভিক্ষা করে ওই কুকুরের বৈষ্ণব সেবা দেবে। পূর্ব মুহূর্তে পূর্ব দিন নবদ্বীপে যত কুকুর দর্শন করেছেন, হাত জোর করে নিমন্ত্রণ করেছে, হ্যাঁ গো, তোমার সহজন এ ধাম থেকে পরলোক ধামে গমন করেছেন, তার বিদেহী আত্মার জন্য আমি একটা বৈষ্ণব সেবার আয়োজন করেছি, তোমাদের নিমন্ত্রণ, তোমরাও আসবে। অনুষ্ঠানের দিন দেখে চারশো কুকুরের আবির্ভাব ঘটেছে। কুকুর সেবা দিয়েছে বাবাজি। কুকুর সেবা দেওয়ার পরে প্রসাদ পেয়ে কুকুর মানে সবাই চলে গিয়েছেন, কিন্তু বাবাজি রাত্রে শুয়ে আছেন শিবাজি মন্দিরের সেবায় রাধারমণ দাস বাবাজি বিছানায় শুয়ে আছেন। দেবতারা স্বপ্নে যোগে দর্শন দিয়েছেন, ওই রাধারমণ, তোমার ওই কুকুরের বৈষ্ণব সেবায় আমরা দেবদুর্লভ দেহ পেয়েও আমরা কুকুর রূপ ধারণ করে তোমার ওই বৈষ্ণব সেবায় উপস্থিত হয়েছি। এই জন্যেও যে আমার জন্ম যদি হয় পশুকুলে, যেন কৃষ্ণ ভক্তের সঙ্গ মিলে। কৃষ্ণ ভক্ত যে কোটি কোটির মধ্যে একজন ভক্ত, কোটি কোটি ভক্তের মধ্যে একজন মুক্ত ভক্ত, কোটি কোটি মুক্ত ভক্তের মধ্যে একজন সুদুর্লভ কৃষ্ণ ভক্ত, তিনি হচ্ছেন পরশ।
তিনি হচ্ছেন পরশ, তার পরশ, তার সংস্পর্শে গেলে সেই কৃষ্ণ, তার ভিতরে একটা ভাইরাস। কেমন ভাইরাস? বিগত দিনে যে করোনা ভাইরাস ছিল, করোনা ভাইরাস রোগীর সংস্পর্শে গেলে কিন্তু তার ভিতরে সে ভাইরাসটা ঢুকে যাইত। তদ্রূপ কৃষ্ণ ভাইরাসটাও কৃষ্ণ ভক্তের কাছে, এই কৃষ্ণ ভক্তের কাছেও সেই ভাইরাসটা, অভক্ত যদি কৃষ্ণ ভক্তের সংস্পর্শে যায় তার ভিতরেও সেই কৃষ্ণ ভক্তের ভাইরাস ভিতরে গিয়ে তিনিও ভক্ত হয়ে যান। এই জন্যই শাস্ত্রে বলছেন, পরশমণির পরশে যেমন লোহা হয় হেম, সাধুরও পরশে তেমনি বাড়ে হরিপ্রেম। এই জগতে প্রেমকে যদি জাগাতে চাও, একমাত্র সাধুগুরু বৈষ্ণব ভক্ত সঙ্গ করো। সমস্ত শাস্ত্রে একই নির্যাস, ভক্ত সঙ্গ সাধু সঙ্গ ছাড়া কোনো কিছু নয়। তাই শুধু সমাগত ভক্ত ভক্ত মায়েরা, আমাদের অধিবাস আছে, আবার পূজা করতে হবে, অধিবাস আছে। এই জন্যই ভক্ত ভগবান বেশি দূরের নয়। ডক্টরজি যে কথা বললেন যে সসীম মানুষের প্রসাধন অসীমের দিকে, অসীম ভগবানের অবতরণ সসীমের প্রাণপুরে, ওরে মানুষ উঠে ভগবান নামে, মাঝখানে দেখা হয় দুজনার, মানুষ ছুটে সাধনায়, ভগবান নামে করুণায়, মিলন ঘটে খাওয়া ঘাটে। ভক্ত ভগবান মাত্র দুই আঙ্গুলের ব্যবধান। এই জন্যে আমরা এই সাধু সঙ্গের দ্বারা, ভক্ত সঙ্গের দ্বারায় আমরা সঙ্গ করতে করতে কখন কোন আসরে ওই কৃষ্ণ ভক্তের, কেননা ভগবানের ভক্তরাও আসেন এই ধরাধামে, ভগবান নিজেও আসেন। এই নাম তিনি তিনি তো না, মানে যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। নাম এবং নামই অভেদ হয়ে যায়। ভগবান কৃষ্ণ ভক্তরাও আসেন এই ভক্ত সঙ্গ করার জন্য। তাহলে এই ভক্ত সঙ্গ করতে করতে যদি ওই কৃষ্ণ ভক্তের পরশ যদি আমরা পেয়ে যাই, তাহলে আমাদের সারা জীবনের ভক্ত সঙ্গ তখনই হয়ে যায়। এই জন্যই আমাদের যেতে হবে, কখন কোন আসরে কোথায় সেই ভক্তের পরশ আমরা পাবো এটা তো আমরা জানি না। সঙ্গ করতে হবে, কখন সেই কৃষ্ণ ভক্তের পরশ পেলে আমাদের সারা জীবনের সার্থকতা ভক্ত সঙ্গ হয়ে যাবে। এই জন্যই চরণ ধুলি আমাদের একটা আকাঙ্ক্ষা। মুখে কৃষ্ণ কৃষ্ণ বলি, অঙ্গে মাখো ভক্তের ধুলি, আছো যত কৃষ্ণ ভক্ত গণ, জোড়াবে তোর তাপি পরাণ।
মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে, অঙ্গে মাখি ভক্তের ধুলি, আসো যত কৃষ্ণ ভক্ত জুড়াবে তাপিত জীবন, ও আমার জুড়াবে তাপিত জীবন।
আরে কৃষ্ণ ভক্তের গুণের কথা মুখে যায় না বলা। চিত্ত শুদ্ধ কৃষ্ণ ভক্তে অন্তর খোলা।
এই কৃষ্ণ ভক্তের গুণের কথা যায় না বলা। সিদ্ধ শুদ্ধ কৃষ্ণ ভক্তের অন্তর খোলা।
আর এই কৃষ্ণ ভক্তের গুণের কথা মুখে যায় না বলা। চিত্ত শুদ্ধ কৃষ্ণ ভক্তের অন্তর খোলা।
এই কৃষ্ণ ভক্তের গুণের কথা যায় না বলা। এই চিত্ত শুদ্ধ কৃষ্ণ ভক্তের অন্তর খোলা।
এই ভক্তের পরশ পরশিতে ওরে গঙ্গা এলো অবনীতে।
ভক্তির পরশ পরশিতে গঙ্গা এলো অবনীতে।
এই ভক্তের ধুলি অঙ্গেতে মা।
ভক্তের ধুলি অঙ্গেতে মাখা। বাবা জুড়াবে তাপিত হৃদয়। ও আমার জুড়াবে তাপিত হৃদয়।
আর তীর্থক্ষেত্র অমন তুমি ওরে ভ্রমণ করে কত, তার এই কৃষ্ণ ভক্তের চরণ পবিত্র।
তীর্থক্ষেত্র ভ্রমণ তুমি করেছ কত, আর সে ওই কৃষ্ণ ভক্তের চরণ পবিত্র।
আর তীর্থক্ষেত্র এমন তুমি ভ্রমণ করেছ কত, তার চেয়ে এই কৃষ্ণ ভক্তের চরণ পবিত্র।
তীর্থক্ষেত্র ভ্রমণ তুমি করেছ কত, তাহার সে ওই কৃষ্ণ ভক্তের চরণ পবিত্র।
এই কৃষ্ণ ভক্তের চরণ তলে ওরে গয়া গঙ্গা কাশী মিলে।
এই কৃষ্ণ ভক্তের চরণ তলে গঙ্গা কাশী মিলে।
এই কৃষ্ণ ভক্তের চরণ তলে গয়া গঙ্গা কাশী মিলে।
কৃষ্ণ ভক্তের চরণ তলে গয়া গঙ্গা কাশী মিলে।
কথা কি সর্বশাস্ত্রে জুড়াবে তোর তাপিত
জুড়াবে তাপিত হৃদয়।
আর নামে রুচি দিবে দয়া এই ভক্ত সঙ্গ সাথ।
এমন ভাগ্য যার ঘটেছে সেই তো ভাগ্যবান।
নামে রুচি জীবে দয়া কৃষ্ণ ভক্ত সঙ্গ। এমন ভাগ্য যার হয়েছে সে তো ভাগ্যবান।
আরে নামে রুচি জীবে দয়া, এই ভক্ত সঙ্গ সার। এমন ভাগ্য যার হয়েছে সেই তো ভাগ্যবান।
নামে রুচি জীবে দয়া কৃষ্ণ ভক্ত সঙ্গ। এমন ভাগ্য যার হয়েছে সে তো ভাগ্যবান।
ওরে জটা বলে, ওরে বিজয়, আমার কথা ধর, এই কৃষ্ণ ভক্তের চরণ ধুলি করে সম্বল কর।
শোন রে বিজয় আমার কথা ধর, এই কৃষ্ণ ভক্তের চরণ ধুলি নিয়ে তাদের সম্বল কর।
ওরে জটা বলে, ওরে বিজয়, আমার কথা ধর, এই কৃষ্ণ ভক্তের চরণ ধুলি পারের সম্বল কর।
আর যত বলে শোন রে বিজয় আমার কথা ধর, এই কৃষ্ণ ভক্তের চরণ ধুলি নিয়ে তাদের সম্বল কর।
এই ভক্তের ধুলি সম্বল হলে ওরে গোবিন্দ নেয় নৌকায় তুলে।
এই ভক্তের ধুলি সম্বল হলে গোবিন্দ নৌকায় তুলে
ভক্তের ধুলি সম্বল হলে গোবিন্দ নৌকায় তুলে,
এই ভক্তের ধুলি সম্বল হলে গোবিন্দ নৌকায় তুলে
নিজ হাতে আপনি বৈঠা জোড়াবে তোর পাপিত
ও আমার জুড়াবে পাপি হৃদয়। জুড়াবে পাপি হৃদয়।
শুধু সমাগত ভক্ত ভক্ত মায়েরা, এই জন্যে ভক্ত ভগবান বেশি দূরের নয়। কার কাছে? ভক্তের কাছে। তিনি ভগবানের ভক্ত হয়েছেন। ভক্ত ভগবান বেশি দূরের নয়, মাত্র দুই আঙ্গুলে ব্যবধান। যে কথা ডক্টর মহানন্দ ব্রহ্মচারীজি বললেন যে সসীম মানুষের প্রসাধন অসীমের দিকে, অসীম ভগবানের অবতরণ সসীমের প্রাণপুরে। ওরে মানুষ উঠে ভগবান নামে, মাঝখানে দেখা হয় দুজনার, মানুষ ছুটে সাধনায়, ভগবান নামে করুণায়, মিলন ঘটে খেয়া ঘাটে। আজ এখানেই ভক্ত ভগবানের মধুর মিলন, এখানেই ব্যাসদেবের বিশ্রাম।